প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম ঝিনুক,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ঝিনুক আপু থাকেন কোথায়?
থাকি গাজীপুরে।
গাজীপুর।
হ্যাঁ
তো নিজস্ব জায়গা জমি তো নাকি?
হ্যাঁ, না না, ভাড়া থাকি।
জায়গা জমি কি আপনাদের? ভাড়া থাকেন।
হ্যাঁ, না, জায়গা জমিন আছেন দেশের বাড়িতে।
জায়গা জমি নাই? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লা।
হ্যাঁ,
আচ্ছা, তো কুমিল্লা থেকে গাজীপুর কবে আসলেন?
এই তো অনেক বছর ধরে আইসা পড়ছি, বাবা মা নাই, খালার কাছে থাকি।
আচ্ছা, বাবা মা থাকতে কি ঢাকার মানে গাজীপুর আসছিলেন, না বাবা মা মারা যাওয়ার পর আসছেন?
বাবা মা মারা যাওয়ার পরে আইসি।
গাজীপুরে আসছেন, মানে খালা থাকে সেই উদ্দেশ্যে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আসলেন, এখন কি করেন, কিভাবে চলতেছেন?
এই তো খুব কষ্ট করে চলতেছি, মানুষের বাসা বাড়িতে কাম করি।
মানুষের বাসায় কাজ করেন। বিয়ে শাদী হয়েছে নি?
না, বিয়া শাদী হয়নি ভাই।
আচ্ছা, আগে ইউটিউবে আসছিলেন?
না না, এই প্রথম আইছি।
এই প্রথম? আচ্ছা, তো কি করেন, কি
এই তো মানুষের বাসা বাড়িতে কাম করি, খালার কাছে থাকি, খুব কষ্ট হয়।
কটা বাসায় কাজ করেন?
বাসা বাড়িতে কাম করি,
কটা বাসায় কাজ করেন?
এই তো 4টে পর্যন্ত কাম করি।
4টা পর্যন্ত কাজ করেন।
হ্যাঁ, সকালে যাই।
মানে আছে না অনেকে তো 2-3টা বাসায় কাজ করে ছুটার মতো, যেমন কোনো জায়গায় কাপড় ধোয়, আর এক বাসায় হয়তো ঘর ঝাড়ু দেয়, আর এক বাসায় হয়তো রান্না বান্না করে।
আমি বাসা বাড়িতে কাম করি, আবার কত সময় আবার সেলাই মেশিনের কাম করি মানুষের বাসায়।
আচ্ছা, তো যা পান মাস শেষে তা হিসাব করে মানে মোটামুটি সব হয়ে যায় তো?
মাস শেষে দেয় না তো, প্রত্যেক দিন 200-250 এরম দেয়, টুকটাক চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবে আইসি যে ভালো মনের মতো মানুষ পাই, বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবো, আমি সেরকমই একটা মানুষ চাই।
নাম্বারটা বলেন। আচ্ছা, বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, বিয়ে সাথে বসে
আচ্ছা আচ্ছা, তো আপনার তো কীভাবে দেখবে, আপনার তো চেহারাই বুঝতেছেন না, আপনার সুন্দর না কালো না ধলা কেমনে বুঝবেন?
যে আমার পাশে থাকবো সে নিজেই তো আমারে দেখতে পারবো।
তখন তার মুখটা দেখাবেন, অন্য কাউকে দেখাবেন না।
হ্যাঁ, না অন্য কাউকে দেখাবো না।
তাহলে আপনার স্বার্থপরের মতো কথা বললেন।
হুম
আচ্ছা যাই হোক, স্বামীকে দেখাবেন, অন্য কারো দেখাবেন না।
হুম, দেখাবো।
তো নাম কি বললেন?
নাম ঝিনুক।
ঝিনুক। তো দর্শক আপনারা ঝিনুক আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01730861405। আমি নাম্বারটা আবারও বলছি, 01308611405। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
এখন
আর কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই যে আমার পাশে থাকবো, আমাদের সেই ফোন দিয়ে। আমি আমার এই চেহারাটা আমার স্বামীকেই দেখাতে চাই যে আমার পাশে থাকবো।
আচ্ছা, মানে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব না করাই ভালো, শুধু শুধু তারও সময় নষ্ট, আপনারও সময় নষ্ট, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সময় না। হ্যাঁ।
আচ্ছা, তারপর ভালো থাকবেন।